একটা নির্বাচন কমিশন থেকে ইনস্ট্রাকশন আছে যে রাস্তায় সরকারি প্রপার্টিতে কোনো ঝান্ডা, দলীয় ঝান্ডা বাঁধা যাবে না বা মাইক বাঁধা যাবে না। হয়তো কোনো কারণবশত বেঁধে দিয়েছে, প্রশাসন কিন্তু লক্ষ্য করেনি। আপনারা তো জানেন না, এখানকার আপনাদের এই এলাকায় ছিটে ছোকরা যারা নেতা রয়েছে এদের অবজেকশনে এটা করেছে। যাই হোক, আমাদের কর্তৃপক্ষ যারা রয়েছে এই ছোট ঘোড়া দলে, তারা সেটাকে বারণ করেছে, তারা সেটা শুনেছে। তো যাই হোক, এরকম করে কিন্তু বাধা দিয়ে আইএসএফকে আর আটকে রাখা যাবে না। এই সরকার শুধুমাত্র একটা জিনিস ভেবেছে, কিভাবে মানুষকে ভিখারি বানানো যায়। আর এই যে মা বোনেরা যেখানে দেখতে পাচ্ছেন তো, এই মা বোনেরা পুরো তো সম্মানটা মাটিতে মিশিয়ে দিয়েছে, মাত্র 500 টাকা, আবার লোভ দিয়ে 1000 টাকা করে দিয়েছে। খুশি হয়েছেন তো মারা? খুশি হননি? না, মারা খুশি হয়নি বলছে, ঠিক আছে। তো যাই হোক, কিন্তু এই মায়েদের, এই পুরুষরা কিন্তু গার্জেন, এনারাই কিন্তু এনাদেরকে সংসার চালাবে, বাচ্চা কাচ্চার মানুষ করবে, বড় করবে, বিয়ে দেবে। কিন্তু এই সরকার শুধু সুকৌশলে এদেরকে ভাঁওতাবাদি দিয়ে চাকরি দিয়েছিল, তাদেরকে চাকরিগুলো আজকে চলে গেল। বলুন তো কত হাজার মানুষের আজকের পরিবার নষ্ট হলো। এই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসছে, দুর্নীতিমুক্ত সরকার গড়ার লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসছে। আর আজকের এই ছোট্ট ঘোড়াগলে হাজার হাজার মানুষ বুঝতে দিচ্ছে শাসক দলের পায়ের তলায় থেকে মাটি চলে গেছে। তাই হাজার হাজার মানুষ, আপনাদেরকে বলবো একটু এক জায়গায় আসুন, আপনাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui আসবে, আসলে বুঝতে পারবে এই যে চোর ছ্যাচররা রয়েছে রাস্তার ধারে ধারে শুনছে, তাদের এমনি রাতে ঘুম হবে না। আর আপনারা যত ছিটে ছিটে থাকবেন ওরা ভালোভাবে ঘুমবে। এক জায়গায় থাকুন, থাকলে দেখতে পারবেন যে ওদের আজকের রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমাদের এই যে লড়াই, আমাদের এই মথুরাপুর কেন্দ্র থেকে অধ্যাপক অজয় কুমার দাস দাঁড়িয়েছে, তানাকে ভোট দেওয়া যাবে তো? হ্যাঁ, তানাদের ভোট দেওয়া যাবে, কারণ আমাদেরকে স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত সরকার করতে হবে। দিল্লির পার্লামেন্টে এমন একটা মানুষকে পাঠাতে হবে যিনি ঘুমে না পড়ে, যিনি আমাদের অসহায় মানুষের জন্য আওয়াজ তোলে, সেরকম নেতাকে আমাদের পাঠাতে হবে। তিনিও আমাদের কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো যাই হোক, আমি যেটুকু কথা বলবো সেটা বলে শেষ করব।
আজকের এই যারা যুবকরা রয়েছে না, এনাদের তো অনেক বুকের পাটা, তাই প্রকাশ্যে এসে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে বসে আছে। এরকম কিন্তু তিন গুণ বাড়িতে বসে আছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে গেলে ঘরের টাকা দেব না, ভাঁওতাবাজি। তো যাই হোক, এই যে তিন গুণ মানুষ বসে আছে, শাসক দলটা এখন শুধুমাত্র চলছে প্রশাসনের মাধ্যমে। প্রশাসন না যদি উঠে দেয়, তাহলে ISF এর যে বুথগুলো আমাদের লিড হবে, সেখান থেকে টিএমসির আর কোনো ভোটই থাকবে না। তো সেই জন্য না, এখন যে কোনো প্রকারে আটকাতে হবে। একটা নির্বাচন কমিশন থেকে ইনস্ট্রাকশন আছে যে রাস্তায় সরকারি প্রপার্টিতে কোনো ঝান্ডা, দলীয় ঝান্ডা বাঁধা যাবে না বা মাইক বাঁধা যাবে না। হয়তো কোনো কারণবশত বেঁধে দিয়েছে, প্রশাসন কিন্তু লক্ষ্য করেনি। আপনারা তো জানেন না, এখানকার আপনাদের এই এলাকায় ছিটে ছোকরা যারা নেতা রয়েছে, এদের অবজেকশনে এটা করেছে। যাই হোক, আমাদের কর্তৃপক্ষ যারা রয়েছে এই ছোট ঘোড়া দলে, তারা সেটাকে বারণ করেছে, তারা সেটা শুনেছে। তো যাই হোক, এরকম করে কিন্তু বাধা দিয়ে ISF-কে আর আটকে রাখা যাবে না। এই 2024-এ লোকসভা ভোটটা হওয়ার পরে বুঝতে পারবে ISF ছাড়া পশ্চিমবাংলার আর কিছু নেই। ISF ছাড়া পশ্চিমবাংলার আর কিছু নেই। কি দরকার ছিল বলুন তো? আমাদের মতন এরকম যুবক ছেলেরা তো টিএমসি করবো, তো টিএমসির নেতা হবো তো। আজ থেকে যখন 10-12 বছর আগে যখন টিএমসি সরকার এসেছিল যুবকদের নিয়ে, তো আজকের আমরাও তো যুবক তখন ছিলাম, কিন্তু এই যুবকদের নিয়ে খেলা করেছে, টোটালি যুবকদেরকে ভিখিরি বানাতে চাইছে। আর যেই মেয়েদের, যাদেরকে আমরা আমাদের অধীনে রেখে কাজ করি, তাদেরকে 500 টাকা দিয়ে নেচে তুলেছে। এটার নাম হচ্ছে গিয়ে শাসক দল, তৃণমূল সরকার। তার জন্য কয়েকটা কাজ করেছিল, তার জন্য কয়েকটা কাজ করেছিল। আপনারা এখন দেখতে পেয়েছে কোনো জায়গায় যে সততার প্রতীক মমতা ব্যানার্জি, এই পোস্টার দেখতে পেয়েছেন দাদারা? আছে? কোনো জায়গায় দেখেছেন সততার প্রতীক? কেন বলুন তো? ওইটা হচ্ছে গিয়ে ধাপ্পাবাজির একটা হচ্ছে গিয়ে সাইনবোর্ড। এই সাইনবোর্ডটা দিয়ে শুধুমাত্র এই দুটো দল গেম করে বাংলার মানুষকে ভিখিরির রাজ্য বানিয়েছে। তাই আমরা সবাই সচেতন মানুষ, আপনাদেরকে বলবো, এই ছোট ঘোড়া দলের এই অঞ্চলের নামটা কি?
লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল, আপনাদেরকে বলবো কোনো দিকে কান না দিয়ে চুপচাপ চুপচাপ চুপচাপ, কোনো কথা হবে না, কোনো শাসক দলের কোনো কথা শোনা যাবে না। একটাই কথা, নওশাদ সিদ্দিকী যে আদর্শ নিয়ে আমাদের সামনে এসছে, আমরা একটাই দিক জানবো, কোনো প্রকারে এই শাসক দলকে বিদায় জানাতে হবে লক্ষ্মীনারায়ণপুর অঞ্চল থেকে। আপনারা বুথে বুথে, পাড়ায় পাড়ায় প্রতিটা মানুষ 10টা করে মানুষকে বুঝে কিভাবে তাদেরকে আজকের শাসক দল ঘুম পাড়িয়ে রেখেছে, সেই ঘুম পাড়ানো থেকে বন্ধ করে তাদেরকে আমাদের ISF এর ঝান্ডা তলে নিয়ে আসতে হবে। সেই লক্ষ্য নিয়ে আপনারা এখান থেকে যাবেন, বাড়িতে বাড়িতে গিয়ে 10টা করে ছেলেকে বোঝাবেন। একটা বাড়ি 10টা ছেলের 10টা ওয়াইফ আছে, তারা না যদি বা সজাগ হয়ে যায় তাহলে এই দুর্নীতি সরকার আমাদের এই রাজ্য থেকে চিরতলে চলে যাবে। কারণ এই যে সরকার আর ওপরে যে বিজেপির সরকার, দুটো সরকার মিলে পুরো একদম আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে। তা যাই হোক, আমি একটা গল্প বলে এখান থেকে শেষ করে দেবো, ঠিক আছে? কারণ অনেক নেতৃত্বরা রয়েছে, আমাকে টুইন করছে, মোটামুটি ছোট করবো, ঠিক আছে? এই যে শাসক দলের যে ছেলেরা, শাসক দলের যে ছেলেরা আমাদের ছেলেদের ওপরে আক্রমণ করে করে আসছে, তার উপরে আমি একটা ছোট্ট একটা গল্প বানিয়েছি, সেই গল্পটা আপনাদের কাছে উপস্থাপন করে আমি শেষ করে দেবো। আপনারা জানেন, দুটো ব্যাঙ একদিন গল্প করছে, জানেন? বলছে, তুমি আমার কত ভালোবাসো গো, মেয়ে ব্যাঙটা বলছে। আর মেয়েদের কথা শুনলে ছেলেরা সবাই একটু আবেগ পাবেন তো না? তো ছেলে ব্যাঙটা বলছে, যখন বললো, মেয়ে ব্যাঙটা বলছে, আমি তোমার জান দিয়ে ভালোবাসি। বলে কি বলেন? বলে তোমার জন্য আমি জান দিয়ে দেবো। আর জানেন তো মহিলা কে আছে, যা বলে সব শোনে। তা যখন বলছে, বলে তুমি আমার জন্য জান দিয়ে দেবো, বলে হ্যাঁ যা বলবে তাই করবো। এখন পাশ থেকে একটা সাপ চুপ করে শুনছিল, জানেন? ও এখন শুনে গল্প সব শুনলো, শোনার পরে ঘাবাট করে এসে পুরুষ মানুষটা ধরেছে। ধরতে এবারে পুরুষ ব্যাঙটা বলছে, জান দেওয়ার কথা বলেছে। তা বলছে, হ্যাঁ গো আমাকে তো ধরলো, কে কার কে কার কে? বলছে, বলে যে যা সে তার, যে যা সে তার। বলে কি বললেন? তুমি বললে আমাদের জন্য জান দেবো। বলছে, বলে তুমি যে যা সে তার। তো যাই হোক, আমাদের যেই উত্তর লক্ষ্মীনারায়ণপুর, তাই তো? উত্তর লক্ষ্মীনারায়ণপুরে যেসব শাসক দলের নেতারা, এরা মনে মনে ভাবছে আইএসএফ এর ছেলেদেরকে মারধর করে ভয় দেখিয়ে আমরা পার পেয়ে যাবো। আইএসএফ এর ছেলেরা কিন্তু এখন বহু সজাগ হয়ে গেছে। আমি বিশেষ করে এই পলিটিক্সে ঢোকার পরে দেখো, এই আপনার ওই আইনটা ভালো বুঝে গেছি, জানেন কীভাবে হচ্ছে গিয়ে প্যাঁচ দিতে হয় আমি শিখে গেছি। তো আমাদের লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলেরও নেতারাও বুঝে গেছে কীভাবে প্যাঁচ দিতে হয়, ঠিক আছে? তো এরা যখন ওদেরকে নিয়ে যাবে তো, আর যখন বলবে কই গো আমি তোমার জন্য তোদের তো লাঠি পেটাতো আইএসএফের ছেলেদের মারলাম, তখন নবান্নতে খবর আসবে যে যার সে তার, যে যার সে তার। তো তাই একটা জিনিস বুঝুন যে আপনার সাথে বিপদের সময় কেউ থাকবে না। তাই এখন থেকে আমাদের আইএসএফের ছেলের সঙ্গে যোগাযোগ করুন, এরা আপনাদেরকে ঠিক জায়গায় দিয়ে দেবে। কারণ আইএসএফ ছাড়া বাংলায় কিছু থাকবে না। কারণ একটা সময় এই সিপিএম থেকেই ঘুরে সব টিএমসিতে এসেছিল। তো আপনারাও চলে আসুন, আইএসএফ এর দরজা খোলা আছে। সৎভাবে রাজনীতি করলে আইএসএফ সবসময় সবার জন্য দরজা খোলা রেখে, কিন্তু এখানে দুর্নীতি করা যাবে না। তো যাই হোক, আমার অনেক নেতৃত্বরা রয়েছে, আমি আমার এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।